এই দেখো গাইস, এখানে খোপে রয়েছে দারুণ কোয়ালিটির গাইস পেয়ারটা। এই দেখো, এবং এখানে যে রয়েছে গাইস, এই দেখো first. Hello friends, welcome to my channel Biplab Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগ শুরু করি। তো গাইস আজকের ব্লগটাতে কয়েকজন মানে নতুন আমাদের গেস্ট এসেছে লফটে, ওই গেস্টদের সাথে তোমাদেরকে দেখা করাবো। তো ব্লগটাতে থাকবে, লাস্ট অব্দি দেখবে, অনেকগুলো আপডেটও রয়েছে। তো চলো ব্লগটা শুরু করি। তো গাইস দেখতে পাচ্ছ যে আমি অলরেডি লফটের সামনে চলে এসেছি, আর লফটের দরজা একদম খোলা আছে, কারণ এখন বিকেলবেলা, তো তার জন্য ম্যাক্সিমাম পায়রাই ছাড়া আছে। বা বাইরে যারা রয়েছে তাদেরকে পরে দেখাবো, আগে তোমরা লফটের ভিতরে যারা যারা রয়েছে তাদেরকে দেখে নাও। এই দেখো গাইস, এখানে বসে আছে আমার এই ছোট্ট লকার বেবিটা। এটা গাইস এখন আগের থেকে মোটামুটি একটু ভালো আছে। হ্যাঁ, ও এখন নিজে নিজে খাচ্ছে, মানে সেলফ ফিডিং করতে পারে, ঠিক আছে। ও এই দেখো, আর এখানে বসেছে আমার শার্টিনটা, হ্যাঁ যে ঝর্ণা শার্টিনের মেলটা আমার লফটের, ও এখানে বসে আছে। আর এখানে আমার সুলতানের পেয়ারের যে হোয়াইট ফিমেলটা, তো ও গাইস তার সেকেন্ড ডিমটা পেরে দিয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো গাইস, ওর খোপ হচ্ছে এ খোপটা, ঠিক আছে, এ ওপরে খোপটা, যেহেতু সুলতানের পেয়ার এটা, তো সুলতানের খোপ তো তোমরা জানোই এটা। তো এই দেখো সুলতান এখন বসে আছে ডিমের উপর, এখানে তারা তাদের দুটা ডিমই পেরে দিয়েছে, ঠিক আছে। আর এদিকে তো কালদম বসে আছে, তোমরা জানো, আমি দেখিয়েছি আগেও ভিডিওতে। আর এদিকে গাইস আমার যে সিরাজের পেয়ারটা, তারা গাইস কনফার্ম করতে পারছে না যে কোন খোপটাতে তারা থাকবে, তো তারা কন্টিনিউ খুব মানে চেক করছে কোন খোপটা ভালো হয়। তো এতদিন ছিল গাইস ওই সাইডের খোপটাতে, তোমরা তো দেখেছোই, বাট আজকে আবার দেখলাম কি এখানে এসে মানে এই খোপটাতে মানে ঠিক করে ঘোরাফেরা করছে আর কি, দেখছে যে এই খোপটা ভালো কিনা। আর তার উপরে তো বসে আছে আমার এই ব্ল্যাক গেরিবাস ফিমেলটা, ওর জন্য গাইস আমি এখনো পেয়ারিং করতে পারিনি। ওর জন্য যে মেলটা এনেছিলাম সেটা তো ফিমেল বের হলো, হ্যাঁ যে ব্রাউন কালার, ও এখন আপাতত সিঙ্গেলই আছে। এই দেখো এখানে আমি একটা ছোট্ট খুব একটা দিয়ে দিয়েছি, মানে একটা বক্স টাইপের আর কি, আমার ঘরে ছিল, তো তার জন্য এই বক্সটা এখানে রেখে দিয়েছি। যদি কেউ চায় তো এখানেও ডিম পারতে পারে তার জন্য। আর এদিকে দেখো মক্ষী আজকে আবার এই খোপে এসে বসে আছে, মানে বলে লাভ নেই। আর এদিকে তো ওই ব্রাউন ফিমেলটা, তো ব্রাউন ফিমেলটা তো নেই এখন, এখানে বসে আছে তার যে মেলটা জোরের হোয়াইট মেলটা সে, হ্যাঁ ব্রাউন ফিমেলটা বাইরে, তো এই মেলটা এখন বসে তা দিচ্ছে ডিম। আর তার উপরে রয়েছে আমার কুইন। তো কুইন তো শার্টিনের সাথে পেয়ারিং নিয়েছে, তোমরা জানোই, তারা মানে পেয়ারিং করে ডিমও পেরে দিয়েছে, অনেকদিন হয়েছে। খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে শার্টিন আর দেশির ক্রস বেবি দেখতে পাবো। আমিও খুব এক্সাইটেড যে কেমন হবে বেবিগুলা। এখানে একটা ঝর্ণা শার্টিন, এই দেখো ঝর্ণা শার্টিন প্লাস একটা এই ব্ল্যাক ফিমেল, দেশি ব্ল্যাক ফিমেলের ক্রস বেবিগুলা মানে কেমন টাইপের হয়, আমি খুবই এক্সাইটেড দেখার জন্য।
আর আমি কেজের দিকে চলে আসি। তো কেজের দিকে গাইজ ফাইনালি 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 তারা, আমি তোমাদেরকে দেখেছিলাম যে আমার লক্কা ডিম পেরেছে, তো তারা গাইজ তাদের সেকেন্ড ডিমটাও পেরে দিয়েছে। তোমরা তো তার আগে দেখেছিলে যে সিঙ্গেল ডিম পেরেছে, তো তারা এখন তাদের সেকেন্ড ডিমটাও পেরে দিয়েছে কালকে। এই দেখো সেকেন্ড ডিমটা গাইজ, এই দেখো সেকেন্ড ডিমটা গাইজ একটু ময়লা হয়ে আছে, কারণ ফিমেলটা আমি বুঝতে পারছি না যে কেন এটা করলো, ওই খালি জায়গাতে সেকেন্ড ডিমটা পেরেছে। তো আমি এখান থেকে সরাতে রেখে দিয়েছি। তো এখন মেলটা তা দিচ্ছে। সেই মেড্রাজিও গাইজ তাদের সেকেন্ড ডিম দিয়ে দিয়েছে। এই দেখো ফিমেলটা বসে আছে সরার মধ্যে ডিমের উপর দিয়ে দেখাতো একটু। এই দেখো গাইস তারাও তাদের সেকেন্ড ডিম পেরে দিয়েছে। তো এখন জাস্ট ওয়েট করার সব মানে ইয়ে খুব থেকে এখানে কেজে রয়েছে, তারপর এদিকেও কয়েক যারা যারা রয়েছে ডিম নিয়ে, তো তাদের থেকে খালি ওয়েট করার যে কবে এখান থেকে বাচ্চা বের হবে এবং কি কি টাইপের বাচ্চা বের হবে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ ওই বেবিটা যে যেটা আমাকে গিফট করলো। আর সাইডে গাইস দেখতে পাচ্ছ একটা পায়রা। তো এই পায়রাটাকে আমি দেখাই না আগে, হ্যাঁ এই ভিডিওতে ফার্স্ট দেখাচ্ছি। এটা একটা মেড্রাজি মেল গাইস, এই দেখো একটা মেড্রাজি মেল আমার এক ফ্রেন্ড দিয়ে দিয়েছে আমাকে। তার সাথে একটা ফিমেলও আছে মেড্রাজি, ফিমেলটা হয়তো বাইরে, আমি দেখাবো পরে যদি সামনে আসে, ঠিক আছে। এই দেখো গাইস এটা ওর ডানা আর লেজটা গাইস আমি কেটে রেখেছি, যেহেতু খুব ময়লা ছিল তার জন্য, আর যেহেতু মেড্রাজি হ্যাঁ ফ্লাই করলে তো চলে যেতে পারে, হারিয়েও যেতে পারে, তো তার জন্য এটাকে কেটে রেখেছি। এই দেখো, দাঁড়াও আমি একটু সামনে থেকে দেখাচ্ছি আবার। এই দেখো গাইস মেড্রাজিটা, ওর চোখটা আমি তোমাদেরকে ফোকাস করে দেখাতে পারছি না। এই দেখো, এ এটা একটা মেল। এই দেখো এই ও বেরিয়েছে। আর ফিমেলটা গাইস বাইরে আছে, আমি দেখাবো তোমাদের। তো গাইস বাকি মেম্বাররা লফটের সব বাইরে আছে, হ্যাঁ বাইরে ঘোরাঘুরি করছে আর কি। তো আমি তাদেরকে খাবার টাইমে মানে খাবার দেবো একটু ডালটা দিয়ে ডাক দেবো। তো চলো তো তোমাদেরকে আমার যে নতুন গেস্টরা চলে এসেছে আমার লফটে, তো তাদের সাথে মিট করাই, ঠিক আছে। তো চলো এখানে রেখেছি আমি আমার নতুন গেস্টদের।
দেখো গাইস,
তো গেস্টদেরকে সাথে তোমাদের আমি ইন্ট্রোডিউস করিয়ে দিই। এই দেখো ফার্স্টে খোপে রয়েছে সে, এখানে একটা দেশির পেয়ার রয়েছে, খুবই দারুণ কোয়ালিটির গাইস পেয়ারটা। এই দেখো, এবং কালার মার্কিং খুবই সুন্দর, ফিমেলটা ফুল হোয়াইট আর মেলটা ব্রাউনের ভিতরে, খুবই বিগ সাইজের দেশি পেয়ার। হুম তাদেরকে ছাড়লে ভালো করে বোঝা যেত আর কি, বাট যেহেতু নতুন তার জন্য আমি তাদেরকে ছাড়ছি না। আর এখানে যে রয়েছে গাইস, এই দেখো তোমরা বলতে পারো যে এটা কি পায়রা।
গাইজ আমি বলে দিই, এটা হচ্ছে গাইজ চাইনিজ আউলের পেয়ার। কি সুন্দর দেখো, কি কিউট ফেসটা, ছোট সাইজের মানে শার্টের মতন ঠোঁটটা, চোখটাও শার্টের মতন, প্লাস গলাতে কি কি সুন্দর একটা ফ্লাওয়ার আছে ওর। এই দেখো এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেলটা, খুবই সুন্দর রানিং পেয়ার গাইজ এটা, ঠিক আছে। এই দেখো মেলটা কি সুন্দর, কি ভালোভাবে চাই দেখো, ওর ওর গলার দেখতে পাচ্ছ গাইজ, মানে ফ্লাওয়ারটা কত সুন্দর। তো খুবই ভালো লাগে গাইজ এই টাইপের পায়রা দেখতে, এবং তোমাদের সাথেও মানে দেখাতেও আমার খুব ভালো লাগে। খুবই সুন্দর কোয়ালিটির এবং খুবই কিউট। আমি যদি মানে এদেরকে বাইরে ছেড়ে দেখাতে পারতাম তো খুবই ভালো হতো, বাট আমি এখন দেখাতে পারবো না, কারণ কালকেই জাস্ট এনেছি তাদের। তো এক দুদিন থাকবে এখানে, তারপর ডানা বেঁধে ছাড়বো আর কি। এই দেখো খুব সুন্দর এবং খুবই কিউট একটা পেয়ার। তো তোমরা কমেন্ট বক্সে বলবে যে আউলের পেয়ারটা কেমন। গাইস এদিকে একটা পেয়ার রয়েছে, এই দেখো, এটাকে আমি আলাদা করে রেখেছি কেজের মধ্যে। এই দেখো এই পেয়ারটা গাইস, এটা একটা দেশি ফিমেল, হ্যাঁ, আর এটা একটা ঘেরিবাজের মেল। এই দেখো জালালি কালারের। তো এই পেয়ারটা নিয়েছি আমার এক ভাইয়ের জন্য আর কি। এই পেয়ারটা বেশিক্ষণ না, আর কি কিছুক্ষণ থাকবে আমার কাছে, তারপরে ও চলে আসবে। ওর জন্য আমি এটা এনেছি, এই পেয়ারটা আমার কাছে রাখবো না। এই দেখো, তো যেহেতু আমার কাছে এখন আছে, তো তার জন্য আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, মানে তোমাদেরকে শখ করিয়ে দিই পেয়ারটা। এই দেখো মেলটা খুবই সুন্দর একটা কালার, আর এই মেলটা তো খুবই সুন্দর। এই দেখো, দাঁড়াও আমি ভিতর থেকে দেখাচ্ছি। এই দেখো গাইস, সুন্দর একটা পেয়ার, ফিমেলটাও খুব সুন্দর, মেলটাও খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটির। আর এগুলো রানিং পেয়ার গাইস। তো আশা করি ভাই যেহেতু মানে নিয়ে যাবে, তো ভাইয়ের বাড়িতে গিয়ে খুব তাড়াতাড়ি তারা ব্রিডিং এ চলে আসবে। এই দেখো, তো তারা আর বেশিক্ষণ নাই, কিছুক্ষণের জন্যই আছে আমার কাছে, তারপরে চলে যাবে। তো তার তো তার জন্য আমি আমার এই ছোট্ট কেসটাতে রেখেছি ওদের, বড় লফটে ছাড়িনি। তো গাইস চলো এবার বাইরে, মানে যারা যারা বাইরে আছে তাদেরকে একটু ডাক দিই, ডাক দিয়ে তোমাদেরকেও দেখাই তারা কি করছে না করছে আর কি কেমন আছে। চলো এই দেখো ফ্রেন্ডস, সবাই একটু শখ করে নাও। এই দেখো বাকি যারা যারা বাইরে ছিল সবাই চলে এসেছে। এই দেখো আমার সিরাজি পেয়ারটা, এটা মেলটা, মেলটার গাইস মল্টিং কমপ্লিট, এই দেখতে পাচ্ছ। আহ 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 এই দেখো গাইস, এটা হচ্ছে ফিমেলটা মেট্রাজি, যে এটা আমি বলেছিলাম যে নতুন এনেছি। এই দেখো এটা হচ্ছে ফিমেলটা। আহ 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 তো আমার এই লক্কার বেবিটা গাইজ মোটামুটি এখন ভালোই সেলফ ফিডিং পারে, তো তার জন্য এতদিন আমি খুবই টেনশনে ছিলাম, বাট এখন একটু মানে রিলিফ, ঠিক আছে, একটু আমি শান্তি পেলাম আর কি। এই দেখো, তো আশা করি এবার তারা খুব তাড়াতাড়ি ওর মানে গ্রোথটা খুবই তাড়াতাড়ি হবে। এই দেখো গাইজ, খুবই হালকা গাইজ এই বেবিটা। তো গাইজ দেখতেই পাচ্ছ সব পেয়াররা মোটামুটি হেলদি এবং অ্যাক্টিভ রয়েছে। সব পেয়ারগুলো তাদের সেকেন্ড ডিমটাও পেতে দিয়েছে। আর নিশ্চয়ই কমেন্ট করে বলবে যে আউলের পেয়ারটা কেমন হয়েছে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।